মডেল কোশ্চেন সেট 19 দেখো সলভ করছি। ক্লাস 10-এর প্রত্যেকটা ছাত্রছাত্রী বলবো, যারা 2026-এ মাধ্যমিক দেবে, অত্যন্ত কার্যকারী ভিডিও দেখে নাও ভালো করে। Parul Target থেকে 19তম সেটটা প্র্যাকটিস করাচ্ছি। কৃত্রিম উপগ্রহের শক্তির প্রধান উৎস আমরা বলবো সৌরকোষ। এই যে লেখচিত্রটা T1 ও T2 সম্পর্ক হলো T1 less than T2। তারপর দেখো প্রমাণ চাপে 17 গ্রাম NH3 আয়তন, প্রমাণ চাপে 17 গ্রাম NH3 আয়তন এখান থেকে দেখো বলা সম্ভব নয়। এখানে দেখো কোনো কিছুই বলা, এখানে দেখো প্রমাণ চাপে আপাত দৃষ্টিতে মনে হতে পারে প্রমাণ চাপ বলা আছে কিন্তু তাপমাত্রার কথা উল্লেখ নেই, তাহলে এখানে কিন্তু কোনো সিদ্ধান্ত করা যাবে না, বলা যাবে না। এ বি দুটি গ্যাস যাদের আণবিক ভর এম এবং 2m, আয়তন প্রসারণ গুণাঙ্ক সবসময় সমান হবে, গামা এ সমান গামা বি। তারপর দেখো এক ব্যক্তির চশমায় প্লাস পাওয়ার দেওয়া আছে +1.5D, তাহলে চশমাটা অবশ্যই উত্তল লেন্স হবে, উত্তল লেন্সে পাওয়ারটা ধনাত্মক হয়। 1.6-এ চলে এসো। এফ ফোকাস দৈর্ঘ্যের অবতল দর্পণকে জলে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্য সেটা এফ হবে, কোনো পরিবর্তন ঘটবে না। ফিলামেন্টে দেখো, ফিলামেন্টে রোধ 10 ওহম, এটাকে দেখো 200 ভোল্ট মেন লাইনের সঙ্গে যুক্ত করা হলো। প্রবাহমাত্রা কী হবে? প্রবাহমাত্রা আমরা আই সমান বলবো, 200/10, 200/10 মানে আমরা বলবো 20 অ্যাম্পিয়ার, আমরা বলবো 20 অ্যাম্পিয়ার। কমিউটেটর রিংয়ের মধ্যবর্তী স্থানে মাইকা থাকে। ফ্যাজানের সঠিক সূত্র যে জোড়ায় প্রযোজ্য সেটা হলো তেজস্ক্রিয় রশ্মি এবং পর্যায় সারণী। লোথার মেয়ারের পারমাণবিক আয়তন লেখচিত্রে যে মৌলটি বাকিগুলো থেকে পৃথক সেটা আমরা বলবো, সেটা বি বলবে, বোরন বলবো। সবচেয়ে বেশি স্থিতিশীল সেটা আমরা বলবো অ্যালুমিনিয়াম বলবো। তারপরে কোন ধাতুটি দ্বারা তড়িৎ লেপন সম্ভব নয়? এটা টিআই দিয়ে কোনো তড়িৎ লেপন করা সম্ভব নয়। হেবার পদ্ধতিতে উৎপন্ন NH3 অবস্থা, সেটা হলো NH3, অবশ্যই তাকে আমরা বলবো অবশ্যই তরল অবস্থা সংগ্রহ করা হয়, সেটা আমরা বলবো তরল। ধাতু সক্রিয় সারিতে হাইড্রোজেনের ঠিক ওপরে এবং নিচে, দেখে নাও হাইড্রোজেনের ঠিক ওপরে ও নিচে ধাতু থাকে, আর নিচে দেখো CuHg, দেখো ওপরে দেখো পিবি আর নিচে কি আছে সিইউ আছে, তাহলে আমরা এটা বলবো পিবি এবং সিইউ বলবো, হ্যাঁ, ঠিক ওপরে এবং ঠিক নিচে অবস্থিত আমরা সিইউ বলবো, পিবি এবং সিইউ। দেখো এখানে CH এর এটা আমরা বলবো, দেখো এটা বলবো সি 5টা, একটু পরে আছে মা, একটু মায়ের কাছে বস, একটু মায়ের কাছে বস।
দেখো এই যৌগে সি এবং এইচ পরমাণুর সংখ্যা, এইটা হলো আমরা বলবো, এটা দেখে নাও এই যৌগে, তাহলে দেখে নাও এটা হলো সিএন, দেখে নাও CnH2n, CnH2n + 2, অর্থাৎ এটা হলো CnH2n + 2। তাতে CnH2n + 2 এই যৌগে দেখে নাও যদি দেখো কার্বন 5টা হয় তাহলে হাইড্রোজেন দেখো 12টা, তাহলে সিএন দেখো CnH2n + 2 এই যৌগে দেখো কার্বন এবং কার্বন হাইড্রোজেনের সংখ্যা, কার্বন যদি 5টা হয় তাহলে আমরা বলবো হাইড্রোজেন অবশ্যই 12টা। তাহলে হয়ে গেল। তাহলে এই সংকেতটা হলো CnH2n + 2। Carbon পরমাণুবিহীন একটা যে জ্বালানি তরল হাইড্রোজেন বলবো। তারপর দেখো জ্বালানি তাপন মূল্য আমরা বলবো জুল পার কেজি। মেসোপোজ কাকে বলে? দেখো দেখে নাও মেসোস্ফিয়ারের শেষ সীমানায় যে অঞ্চলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা একই থাকে তাকে আমরা মেসোপোজ বলবো। তারপরে দেখো আদর্শ গ্যাসের ক্ষেত্রে সমীকরণ হলো PV equal to KT। দেখো আদর্শ গ্যাসের সমীকরণ দেখো PV equal to KT, দেখে নাও, অর্থাৎ যে সকল গ্যাস PV equal to KT সমীকরণ মেনে চলে তাকে আদর্শ গ্যাস বলবো। তাহলে এটা আমরা কি বলবো? অবশ্যই সত্য বলবো। তারপর সমায়তন H2O2 গ্যাসের মধ্যে কোনটি ব্যাপন হার বেশি? অবশ্যই আমরা বলবো ব্যাপন হার বেশি যেটা হালকা হবে, অর্থাৎ H2-র ক্ষেত্রে ব্যাপন হার বেশি হবে। আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতার মান 0, আদর্শ শূন্য স্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান 0। তারপরে আলোর বিক্ষেপণ নির্ভর করে আলোর তরঙ্গদৈর্ঘ্য এবং কণার ব্যাসের ওপরে। উত্তল লেন্সের দৃষ্টিক্ষেত্র বিস্তৃত, ডিসি অপেক্ষা এসির সুবিধা। দেখে নাও, একটা হলো এসি সরবরাহ বন্টনে শক্তি ক্ষয় কম হয় আর উৎপাদন ব্যয় কম হয়। চারটি দেখে নাও, চারটি 2 ওহম রোধকে কোন বিশেষ ব্যবস্থায় যোগ করলে তাহলে অবশ্যই সেটা কি পাওয়া যাবে? 2 ওহম রোধ পাওয়া যাবে।
এখানে ছবিটা দেখে নাও, এইটা হলো 2 ওহম, এইটা হলো 2 ওহম, এটা হলো 2 ওহম, এটা হলো 2 ওহম। তাহলে এদের যে প্যারালালে যে তুলরোধ আমরা বলবো RP1 যদি বলি তাহলে কত হবে 2 ইন্টু 2, 2 প্লাস 2, এটা হবে 1 ওহম। ঠিক একইভাবে এইটা কি বলবো RP2 বলবো, তাহলে 2 ইন্টু 2 বাই 2 প্লাস 2, এটা 1 ওহম। তাহলে এই দুটো, এবার এই দুটো কোন সমবায় থাকবে দেখে নাও, এটা এরম সমবায় শ্রেণী সমবায় থাকবে। তাহলে এটা হলো 1 ওহম, এটা হলো 1 ওহম। তাহলে এদের যে তুলরোধ আর এর সমান আমরা বলবো 1 প্লাস 1 মানে আমরা বলবো 2 ওহম। তাহলে দুটি রোধকে সমান্তরাল সমবায় আর দুটো রোধকে সমান্তরাল সমবায় রেখে তাদের মধ্যে শ্রেণী সমবায় যোগ করলে তুলরোধ কত হবে, 2 ওহম হবে। খুব ভালো করে সার্কিটটা দেখে নাও, পরীক্ষায় কিন্তু এরকমভাবে আঁকতে হবে। তারপর দেখো একটি বিটা কণার ভর একটি আলফা কণার ভরের 72,000 7299 গুণ, এটা মিথ্যা, সত্যটা ঠিক নয়। রেডিয়াম থেকে একটা বিটা কণা বেরোলে, রেডন থেকে বিটা কণা বেরোলে রেডিয়াম উৎপন্ন হয়, এটাও কিন্তু এই স্টেটমেন্টটা ঠিক নয়। এলআই এবং কে এটা ত্রয়ী মৌল, এটা আমরা বলবো এনএ। তারপরে কাঁসা এবং ব্রোঞ্জে উপস্থিত আমরা বলবো কাঁসা এবং ব্রোঞ্জে থাকে, সেটা আমরা বলবো অবশ্যই সিইউ বলবো। এলআই এর কর্ণ সম্পর্কিত মৌল, এটা এমজি বলবো। আর ক্রায়োলাইট আমরা অ্যালুমিনিয়াম বলবো। সমযোজী দুই বন্ধন, সিগমা বন্ধন, পাই বন্ধন, ইথাইনের তাহলে কত 5টা হবে, 2 2 2 1, তাহলে কটা হবে 5টা হবে। ধাতব পরিবাহীর ক্ষেত্রে তড়িৎ পরিবহন করে মুক্ত ইলেকট্রন। অ্যানোড মাডের গুরুত্ব, অ্যানোড মাডের গুরুত্ব দেখে নাও, দেখে নাও অ্যানোড মাডের গুরুত্ব, অর্থাৎ অ্যানোড মাডে অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাতু যেমন গোল্ড, সিলভার, প্ল্যাটিনাম এগুলো সংগ্রহ করা হয়।
দেখো সক্রিয় তড়িৎদ্বার কাকে বলে? এখানে সক্রিয় তড়িৎদ্বার অর্থাৎ যে অর্থাৎ তড়িৎ বিশ্লেষণকালে সক্রিয় তড়িৎদ্বার রাসায়নিক পরিবর্তন ঘটে, অর্থাৎ যে তড়িৎদ্বারগুলো রাসায়নিক পরিবর্তন ঘটে তাকে সক্রিয় তড়িৎদ্বার বলবো। যেমন আমরা বলবো কপারের তড়িৎদ্বার। তারপরে চলে এসছো সালফিউরেট হাইড্রোজেনের অর্থাৎ H2S এর ক্ষারগ্রাহিতা আমরা কি বলবো? 2। KOH যুক্ত পটাশিয়াম মার্কিউরেটের জলীয় দ্রবণে এটা ব্যবহার করা হয় NH3-র শনাক্তকরণে। N2 plus O2 এটা যেটা উৎপন্ন হয় সেটা NO, অর্থাৎ NO উৎপন্ন হয়। সরলতম কিটোনের নাম আমরা বলবো অ্যাসিটন বলবো। এর ইউপ্যাক নাম আমরা বলবো 2 bromo 2 chloro propanoic acid. আর এইটার গঠন হলো আমরা বলবো ICHO, এটার নাম হলো ICHO। এর পরের প্রশ্ন চলে এসো 3.2 এর প্রশ্ন, ভি আয়তন একটি পাত্রে P ATM চাপে 11 গ্রাম CO2 এবং 8 গ্রাম অক্সিজেন গ্যাস আছে। এখন উষ্ণতা একই রেখে পাত্র থেকে CO2 বের করে নিলে নতুন চাপ কত হবে? দেখে নাও, প্রথম দেখো CO2-র ক্ষেত্রে আমরা বলবো ভরটা 11 বলে, তাহলে 11/44 মানে 0.25। অক্সিজেনের ক্ষেত্রে মোল সংখ্যা বলবো 8/32 মানে 0.25। তাহলে এটা দেখো CO2-র ক্ষেত্রে যেটা ভরটা দেওয়া আছে 11 বাই, আর এটা 44 মানে CO2-র যে মোলার ভর। অক্সিজেন দেখো 8 দেওয়া আছে, তাহলে মোলার ভর 32, তাহলে 0.25। মোট কত হচ্ছে 0.25 0.25, তাহলে 0.50। টোটাল কত? আমরা সূত্র জানি PV equal to nRT, এখানে পি টোটালের মান পেয়ে গেলাম N total into RT by V। দেখো এন টোটালের মান এইটা, মান বসিলাম, বসিয়ে দেখো পেয়ে গেলাম পি টোটাল মানে পি লিখবো, পি মানে 0, পি সমান আমরা বলবো 0.50 RT by V। এবার দেখো তার পরেরটা আমরা বলবো যে নতুনটার ক্ষেত্রে পি অক্সিজেনের ক্ষেত্রে পি অক্সিজেন R2 by V পেয়ে যাবো, এটার মান দেখো 225 পেয়ে যাবো। তাহলে এইটা অর্থাৎ এই P new by P, P new by P, এই পি নিউ বাই পি করলে যেটা আসবে দেখো পি নিউ বাই পি করা হলো, করলে দেখো আসছে দেখো 0.25 বাই 0.50, অর্থাৎ পি নিউ পেয়ে গেলাম হাফ ইন্টু পি। আচ্ছা এটা দেখো মনে রাখবে অক্সিজেনের ক্ষেত্রে যা হবে, আমি যদি এখানে যদি CO2 বলি তাহলে একই হবে, অর্থাৎ অক্সিজেনের ক্ষেত্রে যেটা বেরোলো পি নিউ, আর CO2-র ক্ষেত্রে কিন্তু একই বেরোবে হাফ ইন্টু পি।
তারপরের প্রশ্ন দেখো 36, দেখে নাও 36 সেমি এইচজি চাপে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 1 গ্রাম H2 গ্যাসের আয়তন কত? দেখে নাও, এটা ভালো করে দেখে নাও। পি এর মান দেখো 36 সেমি এইচজি, তাহলে 36/76 ATM, টি এর মান 27 প্লাস 273 সমান 300, এন এর মান ডব্লিউ বাই এম মানে হাফ হয়ে গেল, আর এর মান 0.082 litre ATM, kelvin inverse mole inverse, PV equal to nRT, N এর মান দেখো ভি এর মান বার হবে, এন এর মান, আর এর মান, টি এর মান, পি এর মান সব বসিয়ে দেওয়া হলো। দেখো বসিয়ে দিয়ে দেখো ভি এর মান পেয়ে গেলাম আমরা দেখো 25.97, অর্থাৎ গ্যাসের যে আয়তন পেয়ে গেলাম 25.97 লিটার, এককটা কিন্তু লিটার হবে, কারণ এখানে আর এর একক দেখো আমরা লিটারে ধরছি, দেখো আর এর একক দেখো লিটার, অর্থাৎ আয়তন একক লিটার, চাপের একক এটিএম, তাপমাত্রা কেলভিন আর মোলে ধরা হয়েছে। এখানে তাহলে গ্যাসের আয়তন পেয়ে গেলাম এইটা। পরের প্রশ্ন দেখে নাও 4 পয়েন্ট, দেখো 4.2, 35 গ্রাম অশুদ্ধ বাণিজ্যিক জিঙ্কের সঙ্গে 50 গ্রাম অতিরিক্ত লঘু H2SO4 বিক্রিয়া করলে কী পরিমাণ হাইড্রোজেন উৎপন্ন হবে, এটা বার করতে বলছে। দেখে নাও, এখানে দেখে নাও, তাহলে অবিশুদ্ধর পরিমাণ 35%, তাহলে বিশুদ্ধ পরিমাণ 100 মাইনাস 35 মানে 65%। তাহলে 100 গ্রাম অবিশুদ্ধ জিঙ্কে নমুনার মধ্যে জিঙ্ক বর্তমান 65 গ্রাম, একে কত, আর এখানে দেখো 50-তে কত, করলে দেখো পেয়ে যাবো 32.5 গ্রাম। তারপর দেখো বিক্রিয়া লেখা হলো Zn plus H2SO4 সমান আমরা বলবো ZnSO4 plus H2। এখানে দেখো 2 গ্রাম, দেখো দেখে নাও, তাহলে 65 গ্রাম জিঙ্ক থেকে হাইড্রোজেন পাওয়া যায় 2 গ্রাম, একে কত, আর যেটা 32.5-এ কত, করলে দেখো অ্যান্সার পেয়ে যাবে 1 গ্রাম H2। আলোচ্য প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাবো 1 গ্রাম H2। পরেরটা দেখে নাও, 0.1 গ্রাম তুল্যাঙ্ক ভার অর্থাৎ 4.9 গ্রাম সালফিউরিক অ্যাসিডকে সোডিয়াম হাইড্রাইড দ্বারা সম্পূর্ণ প্রশমিত করতে কী পরিমাণ ক্ষার প্রয়োজন? 32 গ্রাম বাষ্প ঘনত্ব বিশিষ্ট আণবিক ভর কত হবে? দেখে নাও, এখানে দেখে নাও। তাহলে প্রথম বিক্রিয়া দেখে নাও, 2NaOH plus H2SO4 সমান আমরা বলবো Na2SO4 সমান 2H2O, অর্থাৎ 2NaOH plus H2SO4 সমান Na2SO4 সমান 2H2O। এখানে দেখো এটা সালফিউরিক অ্যাসিড মানে 98 গ্রাম, তাহলে H2SO4-এর ক্ষারগ্রাহিতা 2, তাহলে H2SO তুল্যাঙ্ক ভর 98 বাই 2 মানে 49। তাহলে দেখো না 49 H2 49 4.9 গ্রাম H2SO4কে প্রশমিত করতে NaOH এর প্রয়োজন কত, সেটা আমরা বলবো দেখো যেটা আছে 4.9, 4.9 বাই তুল্যাঙ্ক ভর, 4.9 যেটা দেওয়া আছে বাই তুল্যাঙ্ক ভর, তুল্যাঙ্ক ভর মানে 49 ইন্টু NaOH, NOH এর যে মোলার ভর, NOH এর মোলার ভর 40 করা হলো, করলে দেখো এটা 4 গ্রাম পেয়ে গেলাম, তাহলে অ্যান্সার হয়ে গেল 4 গ্রাম। পরের প্রশ্নের উত্তর দেখো ডি এর মান 32 বলা আছে, এম সমান 2D, তাহলে 2 ইন্টু 32 মানে 64, তাহলে এম এর মান পেয়ে গেলাম 64। এর একক হবে মোল, গ্রাম পার মোল। এককটা আমরা পেয়ে যাবো এটা। তারপরের প্রশ্ন দেখে নাও, এখানে 4.6 দেখো চলে এসেছে, একটি বাড়িতে প্রতিদিন 10 ওয়াটের দুটি এলইডি 10 ঘন্টা করে, 50 ওয়াটের দুটি ফ্যান 20 ঘন্টা করে চললো, 1 কিলোওয়াট একটি পাম্প 30 মিনিট ধরে চললো, প্রতি ইউনিটের দাম যদি 10 টাকা হয় মাসিক খরচ কত হবে? দেখে নাও, তাহলে দৈনিক বিদ্যুৎ খরচ আমরা কি বলবো? তাহলে 10 ওয়াটের বাল্ব, দুটো বাল্ব, তাহলে 10 ইন্টু 2, 10 ঘন্টা করে চলছে ইন্টু 10, আর 50 ওয়াটের বাল্ব দুটো, তাহলে 2 ইন্টু 50 চলছে 20 ঘন্টা করে, তাহলে 20 করে হলো। 100 ওয়াটের একটা পাম্প, সেটা 30 মিনিট, 30 মিনিট মানে আমরা হাফ সেকেন্ড, 30 মিনিট মানে হাফ 1/2 ঘন্টা, তাহলে 1000, 1000 কি 1000 ওয়াট, অর্থাৎ 1 কিলো ওয়াট মানে 1000 ওয়াট, তাহলে 1000 ইন্টু হাফ, হাফ মানে 30 মিনিট মানে হাফ করা হয়েছে, বাই 1000 কেন? তাহলে এইটা হলো ওয়াট ঘন্টা, তাহলে ওয়াট ঘন্টাকে 1000 দিয়ে ভাগ করলে আমরা কিলো ওয়াট আওয়ার পাবো বা বিওটি পাবো। টোটাল যোগ করে দেখো 2700 পেয়ে গেলাম, তাহলে দেখো এটা যোগ করলে 2700 বাই 1000 বিওটি, তাহলে এটা আমরা পেয়ে যাবো। দেখে নাও, তাহলে 30 দিনে কত খরচা হবে, তাহলে 27 বাই 10 ইন্টু 30, তাহলে আমরা বলবো 81 বিওটি। তাহলে 30 দিনে মোট খরচ কত হবে, তাহলে 81 ইন্টু 10, তাহলে করলে 810 চলে আসবে। 30 দিনে মোট খরচ চলে আসবে 810 টাকা। 500 ওহম রোধের বাতিকে 200 ভোল্ট মেন লাইনের সঙ্গে 10 ঘন্টা ধরে যুক্ত করলে ব্যয়িত তড়িৎ শক্তি বিওটি এককে বার করতে বলছে। এখানে আর এর মান দেখো 400 ওহম বলা আছে, ভি এর মান 200 বলা আছে। আমরা জানি পি সমান ভি স্কোয়ার বাই আর, মান বসানো হলো, বসিয়ে দেখো এখানে পেয়ে গেলাম 200 ইন্টু 200 বাই 400, তাহলে 100 ওয়াট হয়ে যাবে। তাহলে আমরা ব্যয়িত তড়িৎ শক্তি আমরা কত পাবো, তাহলে 10 ঘন্টা করে চলছে, তাহলে আমরা কত বলবো দেখে নাও, তাহলে আমরা কত বলবো, তাহলে 100, তাহলে এটা হলো ওয়াট ঘন্টা, তাহলে ওয়াট এইটা, তাহলে 10 ঘন্টা করে চলছে, তাহলে 100 ইন্টু 10, আর 1000 দিয়ে ভাগ করলে তাহলে এইটা হলো, তাহলে 100 ইন্টু 10 1000 হলো, তাহলে 1000 কী হবে ওয়াট ঘন্টা হবে, তাহলে ওয়াট আর হলো, 1000 দিয়ে ভাগ করলে কিলো ওয়াট আওয়ার, তাহলে 100 ইন্টু 10 বাই 1000 মানে এককটা আমরা কী বলবো কিলো ওয়াট আওয়ার, তাহলে 1 কিলো ওয়াট আওয়ার, 1 কিলো ওয়াট আওয়ার মানে আমরা বলবো 1 বিওটি। তাহলে আমরা বলবো ব্যয়িত তড়িৎ শক্তি পেয়ে গেলাম 1 বিওটি। তাহলে আজকে আমরা 19তম, আজকে আমরা দেখো মডেল কোশ্চেন, আজকে আমরা মডেল কোশ্চেন সেট 19 এর 1 নম্বর প্রশ্ন এবং সমস্ত নিউমারিক্যালগুলো সলভ করে দেখালাম। আজকে আমরা মডেল কোশ্চেন সেট 19 এর সমস্ত 1 নম্বর প্রশ্ন এবং নিউমারিক্যালগুলো সলভ করে দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।